আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সিমই। আমি যেভাবে বাড়িতে বানাই সেইভাবে আপনাদেরকে সিমই রান্না করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার এই রেসিপিটি আপনাদের সকলকে অনুরোধ রইল সম্পূর্ণ দেখার জন্য। আর যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্টে আমার ভিডিও করার উৎসাহ দুই গুণ বাড়িয়ে দেয়। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইকও দেবেন। চলুন তাহলে রেসিপি শুরু করি। দেখুন, এখানে আমি দুই প্যাকেট সিমই নিয়ে নিয়েছি। প্যাকেট থেকে ঢেলে আমি প্লেটে নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর নিয়েছি কিছুটা পরিমাণে কাজু। কাজুগুলো দুই ফালা করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি কিশমিশ। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ ঘি। ঘি খুব ভালো করে গরম করে নেব। খুন্তি দিয়ে দেখুন কড়াই চারিদিকে ঘি লাগিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঘি গরম হয়ে গেছে। এখন প্রথমে আমি ভেজে নেব কাজু আর কিশমিশ। অ্যাড করা হয়ে গেছে। দেড় থেকে দুই মিনিটের মতো হাই ফ্লেমে আমি ভেজে নেব। বেশ লাল লাল করে আমি ভেজে নেব। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। দেখুন কিশমিশগুলো কি সুন্দর ফুলে উঠেছে আর কাজুগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের কিন্তু কিশমিশ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে নামিয়ে একটি প্লেটে ঢেলে নেব। নিয়ে নিয়েছি একটি বড় সাইজের চামচ। চামচের সাহায্যে আমি এখন কাজু আর কিশমিশ তুলে নিচ্ছি কড়াই থেকে। ভাজা কাজু আর কিশমিশ তোলা কমপ্লিট। এখন ঢেলে দিচ্ছি সিমই। সেই ঘিতেই আমি সিমই ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতো আমি ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে সিমইগুলো পুড়ে যাবে, ঠিক মতো ভাজা ভাজা হবে না। আমি বেশ লাল লাল করে একটু সময় নিয়ে সিমইগুলো ভেজে নিচ্ছি। সিমইগুলো লাল লাল করে ভেজে নিলে সিমই কিন্তু খেতে অপূর্ব লাগে। এই সিমইয়ের যে আমাদের পায়েস হবে সেই পায়েসটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সিমই যদি ঠিক মতো ভাজা না হয় তাহলে কিন্তু সিমইতে দুধ দিয়ে দিলে সাথে সাথে দুধ ছানা কেটে যায়। আর সব সময় মাথায় রাখবেন, দুধ যখন দেবেন সিমইতে, কড়াইয়ের ভিতরে যখন দুধ অ্যাড করা হবে তখন দুধ যেন সম্পূর্ণভাবে ঠান্ডা থাকে, না হলে কিন্তু দুধ কেটে যায়। অনেক সময় আমাদের এই সিমইয়ের পায়েস ছানা কেটে যায়। দেখুন ভাজা কমপ্লিট। এখন আমি খুবই ঠান্ডা দুধ, রুম টেম্পারেচারে থাকা দুধ অ্যাড করে দিচ্ছি। প্রায় এখানে দেড় লিটারের মতো দুধ আমি অ্যাড করেছি। কড়াইতে দুধ অ্যাড করার পরে খুব ভালো করে মিশিয়ে নেব আর খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে আমাদের সিমইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একটু সময় দিয়ে ফুটিয়ে নিতে হবে।
দেখুন সিমইগুলো বেশ অনেকটা ফুলে ফুলে উঠেছে, মানে আমাদের সিমই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দুধ ভালো করে ফুটে গেছে, আমাদের সিমইগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এই সময় আমি অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। আমি এইখানে বেশি মিষ্টি করব না, অল্প মিষ্টি দেব। এখানে আমি এক কাপের মতো চিনি অ্যাড করলাম। চিনির মাত্রা কম বেশি করতে পারেন, আমি হালকা মিষ্টি করছি তাই অল্প চিনি দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে অবশ্যই আর একটু মাত্রা বাড়িয়ে দিতে পারেন। চিনি দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি যেন চিনিটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। দেখুন চিনি প্রায় আমাদের মেল্ট হয়ে গেছে। আর দেখুন দুধ কিন্তু একদমই ছানা কাটেনি। এইভাবে যদি সিমই বানানো হয় তাহলে কিন্তু সিমইয়ের দুধ একদমই ছানা কাটবে না। এখন আমি অ্যাড করে দিচ্ছি দেখুন ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজু আর কিশমিশ হালকা একটু নরম হওয়া অবধি আমি ফুটিয়ে নিয়েছি প্রায় এক মিনিটের মতো। এক মিনিটের পরে আমি অ্যাড করে দিচ্ছি এলাচের গুঁড়ো। এখানে আমি পাঁচটি এলাচ থেতো করে নিয়েছিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মানে এক চামচের চার ভাগের এক ভাগ লবণ অ্যাড করেছি। যে কোনো মিষ্টি পায়েসের টেস্টের ব্যালেন্স আনার জন্য অল্প একটু লবণ দিলে দেখবেন সেই পায়েস একদম জলসা লাগবে না, খুবই টেস্টি লাগবে। এক মিনিটের মতো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখুন আমাদের সিমই কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। সিমইয়ের পায়েস দেখুন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটি বাটি, বাটিতে এখন আমি সার্ভ করে নিচ্ছি আমাদের রান্না করা সিমই। দেখতে যতটাই টেস্টি লাগছে খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। ব্রেকফাস্ট হোক বা ডিনার হোক, রুটি পরোটা বা লুচির সাথে খেতে অপূর্ব স্বাদ লাগে। একবার অন্তত আমার মতো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি ভবিষ্যতেও আপনাদেরকে এইভাবে পাশে পাবো।
আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে। সবাইকে টাটা, বাই বাই, নমস্কার।